ইতিহাস সাক্ষী হলো।
প্রতিষ্ঠা দিবসে ঘুরে দাঁড়ানোর শপথ ইস্টবেঙ্গলের, আর তা শুরু হলো কলকাতা লিগে ডার্বি জয় দিয়ে। সপ্তাহ ঘোরেনি তার আগে মঞ্চে ডার্বি জয়ীদের সংবর্ধিত করল লাল হলুদ। ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবসে হাজির ছিলেন কোচ অস্কার ব্রুজো সহ গোটা দল, তাদেরকেও সংবর্ধিত করা হয়। ছিলেন বিনো জর্জ। মোহনবাগান দিবসের মতোই ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবসে একেবারে চাঁদের হাট। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, মেয়র ফিরহাদ হাকিম, বিধায়ক দেবাশিস কুমার। এছাড়াও ছিলেন সিএবির সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি, অভিষেক ডালমিয়া সহ ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলাররা। এবছর ইস্টবেঙ্গলের ভারত গৌরব সম্মান পেলেন কিংবদন্তি হকি তারকা PR শ্রীজেশ। ইস্টবেঙ্গল দিবসের মঞ্চে হকি তারকাকে জার্সি পরিয়ে দিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ও মেয়র ফিরহাদ হাকিম। তাকে মিষ্টিমুখ করান ক্রীড়ামন্ত্রী। ইস্টবেঙ্গল ক্লাবের 106তম প্রতিষ্ঠা দিবসে জীবনকৃতির সম্মানে সম্মানিত করা হলো প্রাক্তন অধিনায়ক সত্যজিৎ মিত্র, মিহির বসুকে। বছরের সেরা উদীয়মান খেলোয়াড়ের সম্মানে সম্মানিত করা হয় পিভি বিষ্ণুকে। বছরের সেরা ফুটবলার সম্মান পান সৌভিক চক্রবর্তী এবং সৌমা গুগলথ। বর্ষসেরা ক্রিকেটার হিসেবে সম্মান পান কনিষ্ক শেঠ। সেরা কোচ হিসাবে পিকে ব্যানার্জি স্মৃতি সম্মান পেলেন সঞ্জয় সেন এবং অ্যান্টনি অ্যান্ড্রো। সেরা রেফারি হিসেবে সম্মান পেলেন করুণা চক্রবর্তী ও Kartik Indu. Bureau report, Channel 10।